আসসালামু আলাইকুম। আজকে আমি বন্ধুদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে কিভাবে কম খরচে আপনারা উমরা করতে পারবেন। এবং আরেকটা বিষয় আমি বলতে চাই যে আপনারা আমি যেভাবে বলছি সেভাবে উমরা করবেন নাকি প্যাকেজ আকারে যে উমরা পদ্ধতি আছে সেভাবে করবেন। আমি দুভাবেই আপনাদেরকে বোঝাবো যে আসলে কোনটা আপনাদের জন্য সবচেয়ে ভালো হবে। তো প্রথমে আমি বলতে চাই যে আপনারা যদি একা একা উমরা করতে চান এবং কম খরচে উমরা করতে চান, সেক্ষেত্রে আপনার খরচ হতে পারে ভিসা বাবদ সতেরো হাজার টাকা, আপ ডাউন টিকিট বাবদ ষাট হাজার টাকা, আর আপনার থাকা বাবদ প্রতিদিন পাঁচশো টাকা করে এভাবে চোদ্দো দিন লাগতে পারে সাত হাজার টাকা। আর খাওয়া বাবদ আপনি আমি যদি আটশো টাকা করে ধরি তাহলে আপনার লাগতে পারে এগারো হাজার দুইশো টাকায় চোদ্দো দিনে। আর আপনি মক্কা ভিজিটের জন্য লাগতে পারে আটশো টাকা। আর মদিনা ভিজিট মানে জিয়ারা, আপনি বিভিন্ন যে স্থাপনাগুলোতে ইসলামিক যে হিস্ট্রিক্যাল স্থাপনাগুলোতে যে ভিজিট করবেন এটা বাবদ আপনার লাগতে পারে আটশো টাকা। আর মক্কা থেকে মদিনা, আবার মদিনা থেকে মক্কা, আবার আপনার ফেরার জন্য মক্কা থেকে জেদ্দা, এই ভাড়া বাবদ আপনার লাগতে পারে তিন হাজার টাকা। এই সর্বসাকুল্যে আপনার লাগবে হলো নিরানব্বই হাজার টাকা। অর্থাৎ নিরানব্বই হাজার টাকার মধ্যেই আপনি চোদ্দ দিনের ওমরা শেষ করতে পারবেন। এখন আমার কথা হলো যে আপনি যখন এই যে একা একা যাবেন, একা একা যাওয়ার ফলাফলটা কি আর গ্রুপ আকারে যাওয়ার ফলাফলটা কি, আমি আপনাদেরকে এই বিষয়টাই এখন পরিষ্কার করতে চাচ্ছি। তো যদি আপনি একা একা উমরা করতে চান সেক্ষেত্রে আপনার জন্য পজিটিভ হবে যে আপনি আপনার মতো করে হোটেল ঠিক করতে পারবেন। অর্থাৎ আপনি যদি চান যে না কাবা ঘরের হারামের পাশেই আপনি আপনার থাকার ব্যবস্থা করবেন, তাহলে আপনার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, তারপরে তওয়াফ করা বা সবসময় ভালো পজিশনে গিয়ে নামাজ পড়া, এটা আপনার জন্য খুবই সহজ হয়ে যাবে। আর যদি আপনি প্যাকেজ আকারে নেন, দেখা যাবে যে তাদের হোটেলগুলো থাকে একটু দূরে, কিন্তু আপনি যদি কাছাকাছিও নিতে পারবেন তাদের মাধ্যমে হোটেল, কিন্তু সেটার কস্ট কিন্তু অনেক বেশি পড়ে। আর আপনি যখন একা একা থাকবেন তখন আপনি আপনার মতো করে একটু কমের ভিতরে আপনি কি করতে পারবেন, হারামের পাশাপাশি আপনি থাকার ব্যবস্থা করে নিতে পারবেন। তাহলে দেখা যাবে যে আপনি যে কয়েকদিন আপনি মক্কায় থাকলেন, খুবই কাছাকাছি থাকলেন, হারামের কাছাকাছি, এবং আজান দিলেই আজান শুনলেন এবং গিয়ে নামাজ পড়লেন, ইভেন অন্য অন্য কাজগুলো আপনি সহজে করতে পারবেন। আর যখন দূরে আপনার থাকার ব্যবস্থা হবে তাহলে কিন্তু আপনাকে আসতে হলে হেঁটে আসতে হবে অথবা ট্রান্সপোর্টে আসতে হবে। সেক্ষেত্রে কোম্পানি অবশ্য খরচ বহন করে, কিন্তু সমস্যা হলো যে সময়ের বিষয়। দেখা যাবে যে আপনি কাছাকাছি থাকলে আপনার আজানের আগেই আপনি গিয়ে ভালো পজিশনে গিয়ে নামাজ পড়লেন, কাবা ঘরের কাছাকাছি গিয়ে নামাজ পড়লেন। আর যখন আপনি দূরে থাকবেন তখন ওখান থেকে আসতে আসতেই দেখা যাবে যে আপনার কাবা ঘরের কাছ পর্যন্ত আসতে পারবেন না, হয়তোবা ভিতরেও ঢুকতে পারবেন, কিন্তু ভালো পজিশনে আপনার মনের মতো, মনের যে একটা তৃপ্তি, আপনার মনের যে একটা চাওয়া, এই চাওয়া অনুযায়ী আপনি ওই পজিশনে গিয়ে নামাজ পড়তে পারবেন না, সময় হবে না, সময়ের সাথে পারবেন না। আর যদি আপনি একা একা ই করেন তাহলে দেখা যাবে যে আপনি আপনার মতো করে আপনি যেতে পারতেছেন, আপনার ভালো লাগতেছে। ইভেন আপনি যখন মদিনায় আপনি ওরকম একা একা থাকবেন, দেখা যাবে যে আপনি আপনার মতো করে মদিনা মনোয়ারার কাছাকাছি আপনি বাসা নিতে পারবেন। কিন্তু যখন গ্রুপ আকারে নেবে তখন কিন্তু আপনার ওই তাদের প্যাকেজ অনুযায়ী কিন্তু আপনার এই রেসিডেন্সটা পড়বে, যার কারণে দেখা যাবে যে যদি আপনার প্যাকেজের রেট কম হয় তাহলে আপনি একটু দূর পজিশন, আর যদি ভালো ভিআইপি প্যাকেজে যান তাহলে তো অবশ্যই আপনাকে ভালো জায়গায়, অবশ্যই আরও কাছাকাছি জায়গায় রাখতে, আসলে সব জায়গায় ভালো। মক্কা এবং মদিনা প্রত্যেকটা রুমেই এসি থাকে, আপনি যতই কম দামি রুমেই থাকেন না কেন এসি থাকে, বাথরুমে গিজার থাকে, স্ট্যান্ডার্ড মান, সমস্যা হয় না। কিন্তু বিষয়টা হলো যে আপনি যদি প্যাকেজে একটু বেশি মানের দেন তাহলে হয়তো বা থ্রি স্টার ফোর স্টার হোটেলে আপনাকে, ইভেন ফাইভ স্টার হোটেলে আপনাকে রাখবে। আর যদি কম দেন তাহলে ওরকম রাখবে। আর যদি আপনি একা একা থাকতে চান তাহলে আপনার মতো করে আপনি পজিশন বুঝে আপনি আপনার বাসায় নিতে পারবেন। এখন একা একা ওমরা করার ক্ষেত্রে আমি বন্ধুদেরকে পরামর্শ দেব যে আপনারা যদি একা একা উমরা করতে চান তাহলে অবশ্যই অবশ্যই দুইজন আপনারা সিলেক্ট করবেন, যে দুইজনে যাবেন, একা কখনো যাবেন না, দুইজন যাবেন। তাহলে আপনারা দেখা যাবে যে কথা বলতে পারবেন, তারপরে এই যে ভাড়াগুলো শেয়ার করতে পারবেন, তারপরে আপনারা সব সমস্ত কাজগুলো শেয়ার করতে পারবেন। আর চারজন হলে সবচেয়ে বেশি ভালো হয়। দেখা যাবে যে যদি আপনারা দুইজন বা এরকম চারজন যান, দেখা যাবে যে আপনাদের কস্ট আরও কমে যাবে। তো আমি যে আপনাদের হিসাবটা দেখালাম, যদি আপনি একা একা যান তাহলে আপনাকে লাগবে নিরানব্বই হাজার টাকা, অর্থাৎ প্রায় এক লাখ টাকার মতো। ইভেন এটার ফ্যাসিলিটিস বা এটার ভালোর দিকটা হলো যে আপনি হারামের কাছাকাছি থাকতে পারবেন আপনার মতো করে। আর যদি আপনি প্যাকেজ আকারে যান তাহলে তাদের মতো করে আপনাকে থাকতে হবে। আর একা একা যাওয়ার ক্ষেত্রে খারাপ দিকটা হলো কি যে এইগুলো আসলে সবসময় সব ধরনের সিস্টেমটা আপডেট থাকে না। আপডেট থাকে না বলতে আমি বোঝাচ্ছি যে আপনাকে নিজেই মক্কা ভিজিটের জন্য ট্যাক্সি ঠিক করতে হবে, মদিনা ভিজিটের জন্য ট্যাক্সি ঠিক করতে হবে, তারপরে খাওয়ার বিষয়টা দেখতে হবে, তারপরে আপনার রুম নিজেই ঠিক করতে হবে। কিন্তু প্যাকেজ আকারে গেলে হবে কি, এগুলো সম্পূর্ণ রেডিমেড থাকে এবং ওদের সেবাটা ওইভাবে থাকে, যার কারণে আপনি শুধু ইবাদতবন্দি করবেন, যাবেন আসবেন, আপনার খাওয়া থাকা তারপরে ভিজিট এগুলো নিয়ে কোনো টেনশন করতে হবে না। এটা ওই যে যে এজেন্সি ওরাই ভালো ব্যবস্থা করতে পারবে। তো সুতরাং আমি বন্ধুদেরকে পরামর্শ দেব, যদি আপনার বৃদ্ধ বাবা মা বা এই টাইপের ই নিয়ে আপনি ওমরা করতে চান, সেক্ষেত্রে আপনি প্যাকেজ আকারে যান, তাহলে আপনার জন্য সব কিছু সেটেল থাকবে, আপনি শুধু আপনার কাজগুলো সম্পূর্ণ করবেন। আর যদি আপনি এনার্জেটিক হন, আর যদি আপনার দুই তিনজন বন্ধু থাকে, আপনারা যদি মিলে আপনারা ওমরা করতে চান, সেক্ষেত্রে আপনারা একা একা যেতে পারেন। সেক্ষেত্রে দেখা যাবে যে কম খরচের ভিতরেই আপনি আপনার এবং স্ট্যান্ডার্ড মোটামুটি ভালো জায়গায় থেকে, কাছাকাছি থেকে আপনি আপনার ওমরাটা শেষ করে আসতে পারবেন। জাযাকাল্লাহু খায়ের, ধন্যবাদ সবাইকে।